আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। Naj Pigeon Lover চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, আজকে আমার লফটের কি অবস্থা আমি আপনাদের একটু দেখাই। এগুলো হচ্ছে আমার নর কবুতরগুলা, যে কবুতরগুলা বাইরে ছাড়া প্রত্যেকটা কবুতর নর। আর এই কবুতরগুলা কিন্তু আমি আগে রাখতাম এই যে আমার এই ধাবড়িটার এই সাইডটায়, এই সাইডটায় এখানে কিছু মাদি কবুতর রাখছি, কিছু বাচ্চা কবুতর রাখছি। আর এইখানে হচ্ছে মাদি কবুতরগুলা খাবার খাচ্ছে। তো আজকে জানি না কতটা কষ্ট করতে হয় আমার এই কবুতরগুলার পেছনে। দেখেন ওরা কিন্তু এই খাঁচার মধ্যে ঢুকতে চাইতেছে। তো আমি কিন্তু আপনাদের প্রায় সময় দেখাইতাম যে আমি নরমাদি একসাথে রাখার কারণে কবুতরগুলা নর ডাকে এক খাঁচার থেকে আরেক খাঁচার মাদিগুলা ডিম পাড়ায় শুরু করে দেয়, প্রচুর পরিমাণে ডিম পাড়তো। তো আমার এই খাঁচাটার মধ্যে কিন্তু আমি এই যে নরগুলা, ওই সাইডের যে নরগুলা ছিল সব প্রত্যেকটা নর কিন্তু ওদেরকে শিফট করে নিয়ে আসছি নতুন খাঁচায়। তো আজকে সকালবেলা গোসল দিছিলাম, গোসল দেওয়ার পরে ভাবলাম নরগুলারে ছাড়ি। তো দেখেন কি অবস্থা, ওদের পুরনো খাঁচার বা পুরনো ঘরে ঢোকার জন্য কিন্তু খুবই চেষ্টা করতেছে। তো আসলে আমি তো আর এই খাঁচার মধ্যে ঢুকাবো না, যেহেতু আমার ওদেরকে নতুন ঘরটা চিনাইতে হইব। তো দেখেন আবার আরেকটা দুইটায় মারামারি করতেছে, দেখেন কিভাবে মারামারি করতেছে। তো আর খিদা যেহেতু পাইছে, প্রচুর খিদা, কিন্তু এই দুপুরবেলা কবুতরগুলারে খাবার দিলাম। দেখেন একটা আরেকটারে কিন্তু ঠোকরাইতেছে, মারামারি করতেছে। তো এই যে আমি যে এই সাইডে খাবার কিন্তু আগে দিছিলাম, আগে দেওয়ার কারণ হচ্ছে যাতে ওরা আগে ঢুইকা যায়। তো এর মধ্যে এখানে কয়টা আছে আপনাদের দেখাই। এখানে কিন্তু চারটা নিচে আছে আর উপরে আছে দুইটা। তো ছয়টা কবুতর কিন্তু অলরেডি খাঁচার মধ্যে ঢুকছে বা ওরা ঘর চিন্না ঢুকছে। আর বাদ বাকি যে কবুতরগুলা ওরা কিন্তু এইখানেই রইছে, কোনোভাবেই কিন্তু নতুন ঘরে মুভ করতেছে না, নতুন ঘরের দিকে ওরা কিন্তু তাকাইতেছেও না। এই খাঁচায় খাবার দেওয়াটা চাইছিলাম আর একটু পরে দিই, তো তারপরে সময়ের স্বল্পতার কারণে কিন্তু আমি আসলে খাবারটা দিয়ে দিছি। তো হয়তোবা একটা একটা কইরা কবুতর ধইরা তারপরে আমার ওই খাঁচায় ঢুকাইতে হইতে পারে। আর যেহেতু আমি এখনও পুরোপুরি ওদেরকে ট্যান আপ করাইতে পারি নাই ওই খাঁচাটার দিকে, হয়তোবা দুই চার পাঁচ দিন সাত দিন আমার হয়তোবা কষ্ট হইব। আকাশের অবস্থা কিন্তু ভালো না, ওয়েদার গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, জানি না কি জানি হয়। এই অবস্থায় যদি কবুতরগুলা নতুন খোয়ারে বা নতুন খাঁচায় নতুন ঘরে ওদেরকে না ঢুকাইতে পারি, তাহলে কিন্তু একটা আসলে সমস্যার সম্মুখীন হইতে পারি। বা আমার কবুতরগুলা যদি এখন বৃষ্টিতে ভিজে তাহলে কিন্তু কবুতরগুলা অসুস্থ হইতে পারে। এমনিতে কবুতরগুলা উইক, দুর্বল, আপনারা দেখছেন গত ভিডিওতে দেখাইছিলাম, সিক্স ইন ওয়ান মেডিসিন খাওয়াইছিলাম। তো আসলে আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেই বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করি। আমি কিন্তু অনেক ভিডিওতে বলি যে ভাই যথাসময়ে কবুতরকে কৃমির কোর্স করানোর জন্য, কৃমির কোর্সটি যদি আপনি কবুতরকে সঠিক নিয়মে সঠিকভাবে না করান, দেখা গেছে বড় ধরনের প্রবলেম হয়েছে আপনার কবুতরের অসুস্থ, ওই টাইমে যদি আপনি ভালো মেডিসিন ভালো অ্যান্টিবায়োটিকও ওদেরকে খাওয়ান, তাহলে কিন্তু দেখা গেছে ওরা সুস্থ হইব না। ওই অ্যান্টিবায়োটিক ঔষধেও কিন্তু কাজ করবে না যদি আপনার কবুতরের পেটে কৃমি থাকে। তো এরকম অনেক ভিডিও আমি দেই, তো তারপরেও দেখা গেছে আমার সময়ের ব্যস্ততার কারণে আমিও কিন্তু সঠিক নিয়মে আমার কবুতরগুলার এই কৃমির কোর্স করাইতে পারি না। যেমন এই সিজনে আমি গত প্রায় ছয় সাত মাস আগে কৃমির কোর্স করাইছিলাম, আর এই কৃমির কারণেই কিন্তু আমার কবুতরগুলো আস্তে আস্তে উইক হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, শুকায় গেছে। আপনাদের অনেক টিপসের ভিডিও আমি দেই, কিন্তু আমি কিন্তু সময় স্বল্পতার কারণে আমার এই কবুতরগুলো আমি মেনটেন করতে পারি না, ওদেরকে সুন্দরভাবে সঠিকভাবে পরিচর্যা করতে পারি না। তো সবাই সবার কবুতর যত্নে রাখবেন, সবাই সবার কবুতর অবশ্যই কেয়ার করে রাখবেন যাতে কবুতরগুলা অসুস্থ না হয়। আর আমার এই কবুতরগুলার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমার কবুতরগুলারে সুস্থ করে দেয়। এমনিতে উইক আছে কবুতরগুলা, ট্রিটমেন্ট চলছে। তো পরবর্তী স্টেপ আমার কবুতরগুলা কি পজিশনে আছে আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।